হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো জিনিসগুলো দেখে তোমরা বুঝতে পারছো আজকে কোথাও যাওয়ার আছে। তো কোথায় যাব না যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। দেখে তো বুঝেই গেছো মেয়ের প্রোগ্রাম আছে। তো মেয়ের তো প্রোগ্রাম আছে, মেয়ে এখনও রিহার্সেলে। তো আমরা যাব মেয়েকে নিয়ে মানে প্রোগ্রামে। প্রোগ্রামের দিনও অনেক রিহার্সেল ছিল, বুঝেছো বন্ধুরা? তো দেখো সন্ধ্যের পরে না রেডি হয়ে গেছি একবারে, কিন্তু সিঁদুরটা দেওয়া বাকি ছিল। সিঁদুরটা দিয়ে বেরিয়ে গেলাম গাড়ি দিয়ে একদম। দেখো কোথায়, বাসন্তী পূজাতে গেলাম। বাসন্তী পূজার এখানে কি হয়েছে দেখো, আমি তো ঢুকবো না, বাইরের জানলা দিয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তো কেমন হয়েছে আমার ভিডিওটা একটু বলে দিও বন্ধুরা। তারপরে চলে গেলাম কোথায় দেখো তো বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো আমি কোথায় গেলাম? তো যদি না বুঝতে পারো তাহলে আমি বলে দিচ্ছি। তো এই যে দেখো আমি চলে গেলাম রাম ঠাকুর আশ্রমে। তো আশ্রমটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু করে, ঠিক আছে? আর এখানে আমার মেয়ে বলছে আমি একটু সেলফি তুলবো। তো মেয়ের জন্য সেলফি তোলার জন্য মেয়েকে মোবাইলটা দিয়ে দিয়েছি। তো মেয়ে একটা সেলফি তুলেছে, সেলফি তুলে আমাকে মোবাইলটা দিয়ে দিয়েছে আবার। তো আমি আবার পুরো আশ্রমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি। তো আশ্রমটা দেখো, এটা হলো গেটটা। গেটের মধ্যে থেকে ঢোকার সময় করতে পারিনি, তারপর মাঝখান দিয়ে বসাচ্ছিলাম যখন, তখন তোমাদেরকে গেটটা শেয়ার করে নিয়েছি। আর এদিকে দেখো ওরা দুই বোন বসে আছে, ওদের প্রোগ্রাম এখনও শুরু হয়নি তার জন্য। তো এখানে নাচ গান হচ্ছে, বাউল গান হচ্ছে, মানে কত কি হচ্ছে। তো এগুলো দেখবো। আর এখানে বসে বসে তোমার হচ্ছে বাচ্চারা কি এগুলো দেখবে, ওদেরকে নিয়ে এখানে ওখানে হাঁটাহাঁটি করছি। আর একটা জিনিস হবে তার জন্য দেখো কতজন সাজুগুজু করে, ওই যে দেখো অফিস ঘরে বসে আছে। আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি আর ওরা জানলা দিয়ে তাকাচ্ছে, দেখ আমাদেরকে ভিডিও করছে। দেখো সবাই তাকাচ্ছে, ওই যে জানলা দিয়ে তাকিয়েছিল। তারপর আমি কি করেছি, অফ করে দিয়েছি। দেখো ওরা সেজে সেজে একদম ক্লান্ত হয়ে গেছে, এক একজনের মেকআপ উঠে যাচ্ছে, ইয়ে উঠে যাচ্ছে, যা একটা গরম পড়েছে না বন্ধুরা। তো ওরা মেকআপগুলো রেখেছে, তো সেটাই অনেক, তাই না? তো বেশি কিছু শেয়ার আজকে করিনি, তবে যেটা শেয়ার করে দেখো বাউল গান দিয়ে কি নাচানাচি করছে ওরা, মানে কি আর বলবো। মানে ওইদিকে মহিলারাও নাচ করছিল। আমি এমন একটা জায়গাতে দাঁড়িয়েছি, মানে সব কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। আর সবাই বলে নাকি এক বছর পর্যন্ত কোনো মন্দির টন্দিরে ওঠা যাবে না, তার জন্য আরও মানে দূরে দূরে থেকে হচ্ছে ভিডিওটা করেছি, বুঝেছো? আর এই এখানে দেখো আমার মেয়েরা নাচ করছিল, সেটাও একটু তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো ওদের দাঁড়ানোটা হয়নি, দুজনের মাঝখানে দাঁড়িয়ে নাচার কথা ছিল, কিন্তু ওরা তো দাঁড়ায়নি, ওদেরকে দাঁড়া করিয়ে দেওয়া উচিত ছিল। তো যেহেতু এটা একটা মানে নাটকের মতো ছিল, তো এখানে মানে কারো যাওয়ার ইয়েও নেই, তো করছে ওরা ওদের মতন করে করছে, শিখছে আর কি, তাই না? তো স্টেজে উঠে উঠে সাহস বাড়ানোটা হলো মানে আসল কথা আর কি, যতটুকুই পারে আর না পারে। তো তার জন্য দেখো দুই বোন মিলে পেছনে কি করছে। আর সবাই যখন দুই বোনকে একসঙ্গে দেখে না বন্ধুরা, সবাই ভাবে কি যে মানে ওরা যমজ বোন, যমজ বোন এরকম ভাবে, বুঝেছো? বেশিরভাগ একসাথে আমার সঙ্গে যায়, আবার আমার জায়ের সঙ্গে যায়, যার সঙ্গে বের হয় কি গো ওরা কি দুই বোন, এভাবে জিজ্ঞেস করে, বুঝেছো? আর নাচটা খুবই সুন্দর ছিল, মানে আমি বসে বসে ভিডিও করছিলাম না, আমার হাতটা একদম ব্যথা হয়ে গেছিলো। তো আমি একটু একটু স্কিপ করে করে তোমাদেরকে একটু আজকে শেয়ার করলাম। তো এটা হলো ধরো পার্ট 2 এর একটা ভিডিও, মানে পার্ট 1-এর ভিডিও, পার্ট 2-এতে আরেকটা ভিডিও যাবে, তো সেটা একটা প্রিমিয়ার দেব মানে ভেবেছি। তো তোমরা সবাই ভিডিওগুলো মানে স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না কি হচ্ছে আর না হচ্ছে, ঠিক আছে বন্ধুরা? তো আজকে পার্ট 1-এর মধ্যে এতটুকুই দিয়েছি। কেমন হয়েছে আমার ভিডিওটা লাইক করে কমেন্ট করে মানে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আর হচ্ছে আমি তো মানে কি আর বলবো, নতুন বন্ধুরা যারা এসছো আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো, তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেলটা অন করে দিও, তাহলে সবসময় যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে তার পরের দিন সকালে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা মারা গেছে, তোমরা সবাই জানো। তো সেখানে আমার শ্বশুরমশাই কী করেছে জানো তো, আমার শাশুড়ি মায়ের যা যা স্বর্ণের জিনিস ছিল ওই স্বর্ণের জিনিসগুলোকে ভেঙে নাতি নাতনাদের জন্য এই জিনিসগুলো বানিয়েছে। বুঝতে পেরেছো বন্ধুরা, স্বর্ণের জিনিসগুলো কি করবে? তো নতুন করে এই জিনিসগুলো বানিয়ে বানিয়ে নাতি নাতনাকে দিয়ে দিয়েছে। তো কানেরগুলো কেমন হয়েছে বলো? আর এখানে হচ্ছে পাঁচজন নাতিন, ঠিক আছে, পাঁচজনকে পাঁচ জোড়া কানের দিয়েছে, ঠিক আছে। তারপর আমাদেরকেও দেবে, তবে কবে দেয় সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। এটা আমার মেয়ের কানের জোড়াটা দেখালাম। আর ওদেরকে পায়েস দেওয়া হয়েছে, মানে মিষ্টি মুখ করিয়ে ওদেরকে স্বর্ণের জিনিস দেওয়া হয়েছে। তো ওরা তো আর মিষ্টি খাচ্ছেই না, খাচ্ছে না। তারপর বলছি যে খেয়ে নে তোরা, খেয়ে নে। তারপর
তো এখানে ওরা খাচ্ছে। আর ওইদিকে মাস প্রথম দিন ওরা একটু ঠাকুর ঘরে ভোগ করেছিল কাকু শাশুড়িদের ঘরে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা জানিও কমেন্ট করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। টাটা সবাইকে। তো সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখে দিও।